লোকাল ট্রেনে ভিন্নধর্মী আন্দোলন গোবরডাঙ্গার যুবক যুবতীদের। আর জি কর কাণ্ডের দ্রুত বিচারের দাবিতে গোবরডাঙ্গা লোকালে ভিন্নধর্মী আন্দোলন। আজ এগারোটা সাঁইত্রিশের গোবরডাঙ্গা লোকালে আর জি কর কাণ্ডের অভয়ার জন্য সুবিচারের দাবিতে ভিন্নধর্মী এক আন্দোলনে গোবরডাঙ্গার যুব সমাজ। সুবিচারের দাবিতে প্রত্যেকের হাতে প্ল্যাকার্ড। গোবরডাঙ্গা লোকালের প্রত্যেকটা দরজায় প্ল্যাকার্ড হাতে গোবরডাঙ্গার যুবক যুবতীরা। আর সেই প্ল্যাকার্ড নিয়েই গোবরডাঙ্গা লোকাল গোবরডাঙ্গা থেকে শিয়ালদা পর্যন্ত যাবে। শিয়ালদা থেকে আবার যে কোনো বনগাঁ লোকাল ধরে তারা গোবরডাঙ্গা পর্যন্ত আসবে। এই আন্দোলনরত যুবক যুবতীদের একটাই উদ্দেশ্য, সকল মানুষের কাছে অভয়ার সুবিচারের দাবি পৌঁছে দেওয়া। সকলের একটাই দাবি, জাস্টিস ফর আর জি কর। সকলের একটাই দাবি, দ্রুত বিচার পাক আর জি কর কাণ্ডের অভয়া। আর জি কর কাণ্ডের এই আন্দোলনের সঙ্গে যুক্ত হয়ে যায় গোবরডাঙ্গা লোকালের নিত্যযাত্রীরাও।
আর জি কর হাসপাতালে ঘৃণিত অপরাধের শাস্তির দাবিতে পশ্চিমবঙ্গে ভেঙে পড়া এই শাসন ব্যবস্থার বিরুদ্ধে যে ডাক্তার খুন হয়েছে, ধর্ষিতা হয়েছে, তার জাস্টিসের দাবিতে আমরা আজকে গোবরডাঙ্গা লোকালে সমস্ত নাগরিক সমাজ একত্রিত হয়ে প্রতিটা গেটে মানুষের কাছে এই বার্তা দিতে চাই যে আসুন, we want justice, আমরা বিচার চাই, আমরা সঠিক বিচার চাই এবং অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। গোবরডাঙ্গা লোকালে শুরু করছি আমাদের যাত্রা এবং গোবরডাঙ্গা লোকাল শিয়ালদা পৌঁছাবে। শিয়ালদা থেকে আমরা আবার বনগাঁ লোকালে গোবরডাঙ্গা ব্যাক করব। অর্থাৎ আজকে আমাদের গোবরডাঙ্গা টু শিয়ালদা এবং শিয়ালদা টু গোবরডাঙ্গা এই অভিযান চলবে।
এই বিষয়ে আমি এটাই বলতে চাই যে একটা মেয়ের সঙ্গে যেভাবে হয়েছে, আমরাও তো নারী, আমরাও তো বুঝি যে তার শরীরে এতগুলো কামড়, একশো কতটা কামড় হয়েছে, তারপরে তার এমন এত কতক্ষণ মানে গলাটা চিপলে তার মণি ফেটে রক্ত বেরিয়ে আসে, বা তার নাইনটি ডিগ্রি করে দেওয়া হয়েছে, নব্বই ডিগ্রি করে দেওয়া হয়েছে তার পা দুটো, এইভাবে যেভাবে শারীরিক অত্যাচার তাকে করেছে, যারাই করেছে তাদের যেন মানে একান্তভাবে ফাঁসির দরকার, ফাঁসি চাই তাদের। আর মাননীয় মুখ্যমন্ত্রী সে যেন পদত্যাগ করে, এটাই আমরা চাই। তাছাড়া আদার্স আমাদের আর কোনো কিছু বলাই নেই। ও যেন ইমিডিয়েটলি ও যেন পদত্যাগ করে, যেরকম বাংলাদেশ থেকে যেরকম একজন পদত্যাগ করেছে, ওকেও উচিত এইভাবে ওকে পদত্যাগ করা।
আমি একটা সাধারণ মেয়ে হিসাবে একটাই কথা বলতে চাই, যে কথাটা হলো যে মেয়েটার প্রতি এই অত্যাচারটা করা হয়েছে, শুধু এই মেয়েটা না, আমাদের অনেক অনেক মেয়েরা আছে এরকম হয়। আজকে বেশিরভাগ ছেলেরা বলে ড্রেজের প্রবলেম, যদি আজকে ড্রেজেরই প্রবলেম হয় তাহলে দশ বছর পাঁচ বছরের ছেলে মেয়েরা কী অন্যায় করেছে? আর সব থেকে একটাই কথা বলি, যদি দেশটাকে বাঁচাতে চান না, মমতা মমতাকে হাঁটান, দেশটাকে বাঁচান। আজকে উনি একটা মহিলা হয়ে বলছেন দশ লাখ টাকা, পারবে উনি একটা মেয়ের মেয়ের জীবন ফিরিয়ে দিতে? কোনো মার ইয়ে ফিরিয়ে দিতে পারবেন? সব থেকেই আমাদের নষ্টের মূল হচ্ছেন এই মমতা ব্যানার্জি। একটা কিছু হলেই বলবে দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, এটাই কি সলিউশন? উনরা চাইলে এখন অনেক কিছু বেরিয়েছে, চাইলে দশ মিনিটও লাগে না একটা প্রবলেম সলভ করতে। তাদের নিয়ে ঘুরে বেড়ায় কিসের জন্য? যারা অন্যায় করেছে তাদের মুখটা ঢেকে নিয়ে বেড়ায়, আর যারা অন্যায়ের শিকার হয়েছে তাদের দেখাচ্ছে কিসের জন্য বলতে পারেন? দিদির কাছে প্রশ্ন করবেন আপনারা।
প্রতিবাদ জানাচ্ছি, ট্রেনেও একটু প্রতিবাদ জানাই, ট্রেনের সাধারণ মানুষদের একটু সোচ্চার করি, যারা এখনও জানে না, যারা এখনও মোবাইল যাদের কাছে এখনও স্মার্টফোন নেই, যারা খবর দেখতে পায় না, তারা তো আমাদের দেখে আসুক, রাস্তায় নামুক যে মেয়েদের স্বাধীনতা প্রয়োজন, মেয়েদের নিরাপত্তা প্রয়োজন। শুধু ওয়ার্ক প্লেসে নয়, সব জায়গায় মেয়েদের নিরাপত্তা প্রয়োজন। মেয়ে একটা ছেলে যদি নিরাপদে দিনে রাতে চব্বিশ ঘন্টা বাড়ির বাইরে থাকতে পারে, একটা মেয়ে কেন পারবে না? একটা মেয়ের বেলা কেন শুধু বাধা আসে? একটা মেয়ে কেন শুধু নিজেকে গুটিয়ে রাখতে হয়? একটা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সে যদি মহিলা হয়, মহিলা হয় যদি আমরা এরকমভাবে নিরাপত্তাহীনতায় ভুগি, তাহলে সেরকম মুখ্যমন্ত্রীর দরকার নেই। মুখ্যমন্ত্রী পদত্যাগ করুক, তারপরে আমাদের বিচার দিক। মুখ্যমন্ত্রী যদি পদত্যাগ না করে বিচার না হয়, তাহলে মুখ্যমন্ত্রীর পদত্যাগ অনিবার্য প্রয়োজন।